আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে বলে, ও বন্ধু ইব্রাহিম, পিছনের দিকে তাকাও। পিছনের দিকে তাকিয়ে দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেঘের ভিতর দিয়ে কালো ধোঁয়া আসতেছে। বলেন আল্লাহু আকবার। সেই কালো ধোঁয়ার মধ্য দিয়ে মশা বের হচ্ছে। আল্লাহু আকবার বলেন। মশাদের মধ্য থেকে সবচাইতে দুর্বল একটা মশা হলো ল্যাংড়া মশা। কি মশা? সেই ল্যাংড়া মশাটা বরাবর নমরুদের বরাবর আসতেছে। এমন সময় ল্যাংড়া মশা আল্লাহকে বললেন, মালিক, আমার বড় বড় তো লিডারকে দেখা যায়, এই মুহূর্তে আমি একটা কাজ করতে চাই, আমি দুর্বল হইল লিডারকে আমি ধরতে চাই। আল্লাহ কয়, ল্যাংড়া মশারে, একেবারে বরাবর হয়ে থাকো। নমরুদ গোড়ারে পিঠে সওয়ার হইয়া আমার ইব্রাহিম তার বাহিনীর ওপর যখন আক্রমণ করার জন্য আসবে, তোমার বরাবর আসবে আর তুমি নাক দিয়ে ঢুকে যাইবা। বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, ল্যাংড়া মশা বরাবর গোড়ার পিঠে সওয়ার হয়ে নমরুদ যখন দৌড় দিয়েছে, নাক দিয়া ঢুকিয়া মাথার মধ্যে চলে এসেছে। নমরুদ কিছুক্ষণ পরে মাথার মধ্যে কেমন যেন শব্দ হয়, কে যেন মগজের মধ্যে বাড়ি দেয়। যখন বাড়ি দেয়, নমরুদ নিজের মাথা নিজে থাবড়ায়। সুবহানাল্লাহ, নিজের মাথা নিজে থাবড়ায়। যতক্ষণ থাবড়ায়, ল্যাংড়া মশাই কয়, যখন থাবড়ায় তখন আমি একটু রেস্ট নেই। কি নেই? রেস্টে থাকি। থাবড়াক একটু থাবড়াক, আমি একটু রেস্ট নেই। যখন ওর থাবড়ানো শেষ হয়, আমার অ্যাকশন শুরু হয়। সুবহানাল্লাহ। নমরুদ বাড়িতে যাওয়ার পরে সবাইকে বলতেছে, কাজ হবে না, এক হাত দ্বারা কত থাবড়ামো, আমি আর পারি না। এবার সবাই মিলে থাবড়াও, সবার থাবড়ানি খায়, এরপরও কাজ হয় না। যতক্ষণ থাবড়ায় ততক্ষণ ভালো। ওই সময় ল্যাংড়া বসায় রেস্ট নেয়, থাবড়ানো শেষ, তার অ্যাকশন শুরু হয়। সুবহানাল্লাহ। এক পর্যায়ে জোতা নে, জোতা নে, জোতা দ্বারা মাথার মধ্যে আঘাত কর। আমার আল্লাহ ক্ষুদ্র ল্যাংড়া মশা দ্বারা, এই জমানার জালেম না, এর চাইতে বড় জালেম অর্থ সম্পদশালী ব্যক্তিকে ল্যাংড়া মশা দ্বারা সাইজ করছে, ঠিক কিনা? আল্লাহ বলেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت قال أنا أحيي وأميت قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين। আল্লাহ তাআলা আপনার নবী আমার নবীকে বলতেছে, হাবিব আপনি কি দেখেন নাই শোনেন নাই যে ইব্রাহিম নবীর ব্যাপারে, ইব্রাহিম নবীর সাথে তার রবের ব্যাপারে এক জালেম তর্ক করেছিল। কি তর্ক করেছিল? সে জালেম দাবি করেছিল আমি হইলাম খোদা। ইব্রাহিম নবী দাবি করেছিল আল্লাহ হলেন রব। সুবহানাল্লাহ। সেই জালেমের নাম হলো নমরুদ। কি নাম? ইব্রাহিম নবীকে প্রশ্ন করল, আচ্ছা তোমার আল্লাহ কি করতে পারে? ইব্রাহিম নবী বললেন, আমার আল্লাহ মানুষকে মারে আবার জীবিত করে। মরণ জীবন দেওয়ার দায়িত্ব একজনের, তিনি কে? নমরুদ কয়, কাজ তো আমিও করতে পারি। তাই নাকি? নমরুদ দুই ব্যক্তিকে ডাইকা একজনে জেলখানায় ঢুকাইছে, আর একজনকে হত্যা করছে। জেলখানা থেকে আবার বের করেছে। দেখো একটারে মারলাম একটারে জীবিত রাখলাম। তোমার আল্লাহর যে ক্ষমতা আমারও তো সেম ক্ষমতা। নাউজুবিল্লাহ বলবেন না? আর ইব্রাহিম নবী বলে তাই নাকি? তাহলে ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার। ঠিক আছে, আমার আল্লাহ মারে তুমিও মারো, আল্লাহ জীবিত করে তুমিও জীবিত করো, বুঝলাম। আমার আল্লাহ তো সূর্যকে উদিত করে কোন দিক থেকে? কন্যা। আর সূর্যকে ডুবায় কোন দিকে? তাহলে নমরুদ তুমি আগামীকাল সূর্যকে পশ্চিম দিক থেকে উঠাইবা আর পূর্ব দিকে ডুবাইবা। যাও, আমার আল্লাহ তো এই কাজটা করে, পারলে তুমি এটা করো। নমরুদের অবস্থা খারাপ। নমরুদ সাথে সাথে অস্বীকার করে বসলো। তিনি আয়োজন করলো, ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করো, এর সাথে পারা যাবে না। আল্লাহু আকবার বলে। নমরুদ ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করেছে। আমি ইতিহাস অত দূরে যাব না। নিক্ষেপ করার পর আপনারা জানেন আল্লাহ বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের জন্য বরফ ঠান্ডা হয়ে যাও। ইব্রাহিম নবী যখন আগুন থেকে বের হয়, নমরুদের মাথা আছে না গেছে? মাথা আরো খারাপ। এবার নমরুদ কয়, ইব্রাহিম তোর আল্লাহর বিরুদ্ধে আমি যুদ্ধ করব। কয় এটাই তো আমি চাই। সুবহানাল্লাহ।
আমি তো চাই তুমি আমার রবের সাথে যুদ্ধে আসো, দেখি তোমার পাওয়ার কত, আমার রবের পাওয়ার কত, তোমার বাহিনীর পাওয়ার কত, আর আমার আল্লাহর পাওয়ার কত, এটাই তো আমি দেখতে চাই। আল্লাহু আকবার বলেন। সৈন্যবাহিনী সবকিছু নিয়ে তীর নিয়ে ময়দানে এসেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে বাহিনী তো আমার কম, এর বাহিনী তো বিশাল, আল্লাহর সাথে যুদ্ধ করবে। এমন সময় একটা টেলিফোনের প্রয়োজন। কিসের প্রয়োজন? কার সাথে? কন না, আরে জোরে কন। কি আর করার আছে, আপনারা তো এই টেলিফোনটাও হ্যাক করেন এখন, এটাও তো আমরা করতে পারি না, ঠিক না? হ্যাঁ, আপনারা তো এটাকে দমন করার জন্য সেই কৌশলও আপনারা নিয়েছেন, এটাও দিব বাদ কইরা দেখমু কই যায়। কিন্তু আল্লাহ যখন ধরবে ল্যাংড়া মশা দ্বারাই সাইজ করবে। কথা কন ঠিক কিনা? ওই যুগে তো আর টেলিফোন ছিল না, ওই যুগের টেলিফোন হলো নামাজ। সুবহানাল্লাহ কন। কি ছিল? নামাজের সেজদায় গিয়ে রবের সাথে যখন কথোপকথন শুরু হচ্ছে, এমন সময় আল্লাহ জানিয়ে দেয়, ইব্রাহিম টেনশনের কোনো কারণ নাই, ওর কাজ করতে দাও, বাকি কৌশল নিব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। তীর বের করিয়া আকাশে নিক্ষেপ করেছে। দেখেন ইতিহাসের কিতাব তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মাছের রক্ত আছে না? মাছের রক্ত আছে না? মাছের রক্ত ফেরেশতাদেরকে বলল, জলদি করে ওদের তীরের মাথায় রক্ত লাগাইয়া দাও। যখন তীর উপরে গিয়ে নিচে আসে রক্ত নিয়া, নমরুদ কয়, ইব্রাহিম তোমার আল্লাহ শেষ, এই দেখো রক্ত লেগে এসেছে। নাউজুবিল্লাহ। তোমার আল্লাহ শেষ, এই যে রক্ত লেগে এসেছে, তোমার আল্লাহ ক্ষতবিক্ষত। নাউজুবিল্লাহ কন। ইব্রাহিম আলাইহিস সালাম সিজদায় পরে মালিকের দরবারে দোয়া করে, সেই দোয়া কবুল করেছেন কে? এ মুসলমান, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে বলে, ও বন্ধু ইব্রাহিম, পিছনের দিকে তাকাও। পিছনের দিকে তাকিয়ে দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেঘের ভিতর দিয়ে কালো ধোঁয়া আসতেছে। বলেন আল্লাহু আকবার। সেই কালো ধোঁয়ার মধ্য দিয়ে মশা বের হচ্ছে। আল্লাহু আকবার বলেন। মশাদের মধ্য থেকে সবচাইতে দুর্বল একটা মশা হলো ল্যাংড়া মশা। কি মশা?
সেই ল্যাংড়া মশাটা বরাবর নমরুদের বরাবর আসতেছে। এমন সময় ল্যাংড়া মশা আল্লাহকে বললেন, মালিক, আমার বড় বড় তো লিডারকে দেখা যায়, এই মুহূর্তে আমি একটা কাজ করতে চাই, আমি দুর্বল হইলেও লিডারকে আমি ধরতে চাই। আল্লাহ কয়, ল্যাংড়া মশারে একেবারে বরাবর হয়ে থাকো, নমরুদ ঘোড়ার পিঠে সওয়ার হইয়া আমার ইব্রাহিম তার বাহিনীর ওপর যখন আক্রমণ করার জন্য আসবে, তোমার বরাবর আসবে আর তুমি নাক দিয়ে ঢুকে যাইবা। বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, ল্যাংড়া মশা বরাবর ঘোড়ার পিঠে সওয়ার হয়ে নমরুদ যখন দৌড় দিয়েছে, নাক দিয়া ঢুকিয়া মাথার মধ্যে চলে এসেছে। নমরুদ কিছুক্ষণ পরে মাথার মধ্যে কেমন যেন শব্দ হয়, কে যেন মগজের মধ্যে বাড়ি দেয়। যখন বাড়ি দেয়, নমরুদ নিজের মাথা নিজে থাবড়ায়। সুবহানাল্লাহ, নিজের মাথা নিজে থাবড়ায়। যতক্ষণ থাবড়ায়, ল্যাংড়া মশাই কয়, যখন থাবড়ায় তখন আমি একটু রেস্ট নেই, কি নেই, রেস্টে থাকি, থাবড়া একটু থাবড়াকে আমি একটু রেস্ট নেই। যখন ওর থাবড়ানো শেষ হয়, আমার অ্যাকশন শুরু হয়। সুবহানাল্লাহ। নমরুদ বাড়িতে যাওয়ার পরে সবাইকে বলতেছে, কাজ হবে না, এক হাত দ্বারা কত থাবড়ামো, আমি আর পারি না। এবার সবাই মিলে থাবড়াও, সবার থাবড়ানি খায়, এরপরও কাজ হয় না। যতক্ষণ থাবড়ায় ততক্ষণ ভালো। ওই সময় ল্যাংড়া বসায় রেস্ট নেয়, থাবড়ানো শেষ, তার অ্যাকশন শুরু হয়। সুবহানাল্লাহ। এক পর্যায়ে জোতা নে, জোতা নে, জোতা দ্বারা মাথার মধ্যে আঘাত কর। আমার আল্লাহ ক্ষুদ্র ল্যাংড়া মশা দ্বারা, এই জমানার জালেম না, এর চাইতে বড় জালেম অর্থ সম্পদশালী ব্যক্তিকে ল্যাংড়া মশা দ্বারা সাইজ করছে, ঠিক কিনা? এটাই আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। নিশ্চয় আল্লাহ তাআলা মশা দ্বারা উদাহরণ দিতে লজ্জা বোধ করে না। আল্লাহু আকবার বলেন। মশার উদাহরণ আল্লাহ দিয়েছে কোরআনে, স্পষ্ট আয়াত, মশা দ্বারা সাইজ করেছে। এই আয়াতের দুইটা ব্যাখ্যা দেয়, আপনারা বুঝবেন। বলেন তো, মশাই কি মানুষকে পাইলে কামড় দেয় না ছেড়ে দেয়? হ্যাঁ, মশার পাওয়ার কম না বেশি? যদিও এক থাপ্পড়ে কয়েকশো মারা যায়, ঠিক না? কয়েকশো মারা যায় না? এরপর এই মশার এত পাওয়ার কেন আসে? কন্ত মশা বলেন না, কেন আসে?
কি খাইতে আসে? সবাই কন, কারণ আপনাদের কাছ থেকে ফতুয়া নিতেই হতো, কারণ আমি ফতুয়া দিলে ভেজাল আছে, ফতুয়া আপনারাই দিবেন। কি খাইতে আসে? রক্ত খাইতে আসে। কন তো, রক্ত খাইয়ে সে বাঁচে না? রক্ত আমার শোনেন, আগে শেষ করতে দেন। রক্ত খেয়ে এই মশা তার জীবিকা উপার্জন করে, এই জন্য তো রক্ত খায়, ঠিক না? মজা লাগে, ভালো লাগে। বলেন তো, বেশি খাইলে কি বাঁচে? হ্যাঁ, পৃথিবীর মধ্যে কোন মশা রক্ত বেশি খেয়ে জীবিত ছিল উদাহরণ আছে? হ্যাঁ, তাহলে মানুষের রক্ত খেয়ে সামান্য একটা মশা দুনিয়ায় টিকে থাকতে পারে না। এই জমানার জালেমরা মানুষের শরীর থেকে রক্ত ঝরিয়ে গণহত্যা করে, তারাও জমিনে টিকে থাকতে পারে না। কথা কন ঠিক কিনা? তারাও টিকে থাকতে পারে না।